এই পৃথিবীতে সবথেকে সুন্দর জিনিস হচ্ছে ফুল, আর আমার কাছে মনে হয় সবথেকে খারাপ জিনিস হচ্ছে মায়া। মানুষের মায়া, জিনিসের প্রতি মায়া, যেই মায়া আমরা কখনোই ছাড়তে পারি না। এই যে দেখেন, সেই কবে ভিডিও দিয়েছি ঈদের আগে, এখন পর্যন্ত আপনাদের সাথে আমার কোনো কথাই হয়নি। এরপরেও আপনারা মায়ার টানে আমাকে মনে করেছেন, অনেকে মেসেজ করেছেন, আইডিতে নক করেছেন, ইমেইলে নক করেছেন যে আপু ভিডিও কই। আমি আসলেই আবেগ আপ্লুত। আপনারা যে আমাকে এতভাবে মনে রেখেছেন আমি চিন্তাও করতে পারিনি। অনেক আপু ভাইয়ারা তাদের রেস্টুরেন্ট থেকে বিভিন্ন জায়গা থেকে আমাকে নক করেছিলেন ঈদের সময়, আমি কারোরই রিপ্লাই দিতে পারিনি। আমি আসলেই দুঃখিত। জীবনের কাজে আসলে এতটাই ব্যস্ত হয়ে গিয়েছি যে আমি এখন আর বাহিরে বের হওয়ার সময়ই পাই না। কোথাও যে ঘুরতে যাব, আপনাদের সাথে যে একটু দেখা করব, সেই সময়টাই কেন যেন বের করতে পারি না। তাই বলে যে আমি ভুলে গেছি এমনটা কিন্তু না, আমি আপনাদেরকে একদমই ভুলে যাইনি, আমি মনে রেখেছি। আপনারা যেমন মায়ার টানে আমাকে ভুলতে পারেননি, আমিও ভুলতে পারিনি। ঈদের পরপরই আমি বাসা চেঞ্জ করেছিলাম, তাই ঈদের আগে এবং পরে এতটা কাজে ব্যস্ত ছিলাম যে আমার একটা ফেসবুক পেজ আছে এটা আমার মনে ছিল, কিন্তু আমি ভিডিও আপলোড করার কোনো সময় পাইনি। এখন পর্যন্ত আমার বাসায় ওয়াইফাই লাইন লাগানো হয়নি, তাহলে বোঝেন আমি কি অবস্থায় আছি। আর আমার দুইটা মেয়েকে নিয়ে আমার কিন্তু খুব ভালোই দিন কাটছে। আসলে আমরা অনলাইন জগতে সারাক্ষণ থাকি, মোবাইল হাতে নিয়ে এটা ওইটা দেখি, অভ্যস্ত হয়ে গিয়েছি। এই যে দেখেন দিব্যি কিন্তু মোবাইল ছাড়া অনলাইনের বাহিরে আমি কতটা দিন কাটিয়ে দিয়েছি আমার সন্তানদেরকে সময় দিয়ে। ঈদের পরেই বাসাটা অল্প গোছানোর পরেই মা বাবাকে দাওয়াত করেছিলাম আমার নতুন বাসায়। মায়েরা আসলে যত সহজেই আসতে চায় মেয়ের বাসায়, বাবারা কেন যেন আসতেই চায় না। বাবাকে অনেক বলে তারপর আমাদের বাসায় নিয়ে এসেছিলাম। আমরা যদিও মায়ের বাসায় গেলে মা কোনটা রেখে কোনটা রান্না করবে সেটা খুঁজেই পায় না, কিন্তু যখনই মা বাবা আমাদের বাসায় আসবে আগের থেকেই বলে রাখবে বেশি কিছু রান্না করবে না, কিন্তু এক অথবা দুই টাইপের জিনিস রান্না করবে। এমন কেন হয় বলেন তো? মা বাবারা সবসময় সন্তানের যেটা সহজ হবে সেটাই কেন চিন্তা করেন? আমাদেরও তো ইচ্ছে করে মা বাবাকে মনের মতো করে রান্না করে খাওয়াতে, কিন্তু তারা যেন আমাদের কষ্ট দিতেই চায় না। আলহামদুলিল্লাহ, আমার ঈদ পরবর্তী সময়টাও খুব ভালো কেটেছে আমার পরিবারের সাথে। অনেকেই মেসেজ করেছিলেন, অনেক জায়গায় ইনভাইটও করেছিলেন, যেতে পারিনি, আর মেসেজের রিপ্লাইও ঠিকমতো দিতে পারিনি। ওই যে বললাম ওয়াইফাই নাই বাসায়। ঠিকমতো সব কিছু গোছানো হয়ে গেলে অবশ্যই আমি আবার চেষ্টা করব নিয়মিত হবার। আর যেসব আপু ভাইয়াদের সাথে প্রমোশনাল কাজের জন্য কথা হয়েছিল, অবশ্যই আমি সেসব কাজগুলো করব, তবে আমার একটু সময় লাগবে। সময়ের সাথে সাথে আমি সব কাজগুলো কমপ্লিট করে দেব।
আর গাজীপুরের মধ্যে যদি সুন্দর কিছু থাকে, সুন্দর কোনো জায়গা অথবা ফেমাস কোনো কিছু থাকলে কিন্তু অবশ্যই আপনারা Muskan Vlogs BD-র পেজে কমেন্ট করবেন এবং মেসেজ করবেন। আপনাদের সুমি আপু সেই জিনিসগুলো ঘুরে ঘুরে রিভিউ দেবে আপনাদের সাথে। আর যারা আমার ভিডিও নিয়মিত দেখেন, আমি জানি আপনারা আমাকে অনেক ভালোবাসেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, যাতে আমার সামনের দিনগুলো এভাবেই সুন্দর যায়, যাতে বদনজর থেকে আল্লাহ তাআলা আমাকে রক্ষা করেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।